ফেসবুকে আমার খুব নাম, viral Delevary boy, viral Delevary boy Ujjal. প্রতিদিন দশ হাজার করে ফলোয়ার গেন হয়। এখন হয়তো কমে গেছে, যখন ভাইরাল হয়েছিলাম তখন প্রতিদিন দশ হাজার করে ফলোয়ার গেন হতো, প্রতিদিন নতুন নতুন দশ হাজার follower, million million view. Viral ভিডিওতে তো সাড়ে সাত মিলিয়ন ভিউ গেছে, ওয়ান মিলিয়ন করে চার পাঁচটা ভিডিও আছে, আর টু মিলিয়নেরও দু তিনটে চারটে ভিডিও আছে। ফেসবুকে ভিডিও পোস্ট করলেই ভিউ পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, পাঁচ লাখ মিলিয়ন ভিউ হচ্ছে, খুব একটা নাম। আর ইউটিউবে ইউটিউবে কিছুই নেই। হ্যাঁ, ইউটিউবের চ্যানেলটা পর্যন্ত এখনও পর্যন্ত মনিটাইজ করতে পারিনি, ওয়াচ টাইম পুরো হয়নি। একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম ফেসবুকে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, তো সাবস্ক্রাইব তো হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার চাই, সেখানে তিন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম পূর্ণ হয়নি। ফেসবুকে হয়তো যারা দেখো আমাকে তারা নিশ্চয়ই চেনো যে আমি viral Delevary boy ujjal, খুব একটা নাম আছে ফেসবুকে ভাইরাল বলে। বিভিন্ন রাজ্যের থেকে, বিভিন্ন জেলার থেকে, বিভিন্ন দেশ থেকে দেখে আমার ভিডিও। কিন্তু ইউটিউবে আমার সেরকম কিছুই নেই, চ্যানেলটা মনিটাইজও করতে পারিনি। আর এই সবের জন্য দায়ী আমি নিজে, কারণ কোথাও না কিছু তো কিছু কমি আছে। যখন ফেসবুকে মানুষ চিনে আমাকে, ফেসবুকে আমার অত ফলোয়ার আছে, পঁচাশি হাজার ফলোয়ার আছে, তো ইউটিউবে কেন সাবস্ক্রাইবার হবে না, ইউটিউবে কেন ভিডিও চলবে না? এই সবের কারণ আমি, আমারই কিছু ভুল আছে, আর সেই ভুল আমি শুধরাবো, সেই গলতি আমি শুধরাবো। ইউটিউবের জন্য সুন্দর সুন্দর ভিডিও আমি বানাবো তোমাদের জন্য। যারা ভিডিও আমার দেখো তোমাদের জন্য আমি ইউটিউবে আলাদা করে নতুন নতুন ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও, ভালো ভিডিও বানাবো, যাতে করে আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে পারি। আর আশা করি সাপোর্ট করবে সবাই আমাকে, কারণ ফেসবুকে যারা দেখো তারা জানো যে আমি কী টাইপের বা কীরকম ছেলে, সব কিছুই জানো। আমাকে সাপোর্ট করবে তোমরা, আমি এটাই আশা করি যে হ্যাঁ সাপোর্ট করবে। আর ইউটিউবার হওয়ার স্বপ্নটা আমার পূরণ করতে হবে এবং তোমাদেরকেও সাথ দিতে হবে। আমি শুধু একাই মেহনত করব, ভিডিও বানাবো, তোমরা হয়তো দেখলে না, তাহলে তো হবে না। না, সাথ তোমাদের সাথ অবশ্যই চাই। আমার মেহনত, আমার কড়া মেহনত, হাড় হিম করা পরিশ্রম আর তোমাদের সাপোর্ট, এই দুটোই চাই। তো ধন্যবাদ সকলকে। আর আমি চেষ্টা করব, চেষ্টা করব বলতে পরিশ্রম আমার কম করা হচ্ছে, ফেসবুকের জন্য ভিডিও আমি বানাচ্ছি, বাট ইউটিউবের জন্য বানাতে পারছি না। সেই ফেসবুকে যে ভিডিও পোস্ট করছি সেই ভিডিও ইউটিউবে পোস্ট করছি। আমি ইউটিউবের জন্য আলাদা করে ভিডিও করব, ইউনিক ইউনিক ভিডিও বানাবো। তো তোমরা আমাকে সাপোর্ট করবে, এটাই আমি আশা করি তোমাদের কাছ থেকে। ইউটিউবার হওয়ার খুব স্বপ্ন আছে, আর সেই স্বপ্নটা কেবলমাত্র আমার হাড় হিম করা পরিশ্রম আর তোমাদের সাপোর্ট, এই দুটো হলেই পূরণ হবে। দুটোই কিন্তু চাই, এক হাতে তালি বাজে না।
আশা করছি সবাই সাপোর্ট করবে।